আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন মানে রোদ ঝলমলে একটা দিন, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক শুক্রিয়া যে অনেক দিন বৃষ্টির পরে আজকে মানে আলহামদুলিল্লাহ ভালোই রোদ উঠছে। তো বের হইছি আজকে, দেখি আলহামদুলিল্লাহ কোন দিকে যাওয়া যায়। তো আজকে যাইতেছি হচ্ছে গিয়া, ডিসিশন করি নাই বাসায় থেকে যে কোন দিকে যাব। তো যাইতেছি হচ্ছে গিয়া বেতুইলা জমিদার বাড়ি, আমাদের মানিকগঞ্জে খুবই কাছে আমাদের। আমি এখনও যাই নাই, মানে আমার লাইফে ফার্স্ট টাইম যাচ্ছি আপনাদের সাথে নিয়ে। চলেন আমার সাথে ঘুরে আসি বেতুলা জমিদার বাড়ি থেকে।
উদ্বোধনী অনুষ্ঠান সহ
তো এই জায়গাতে হচ্ছে গিয়া আমাদের মানিকগঞ্জে মাছের একটা ক্যাম্পেইন চলতেছে, মৎস্য মৎস্য অধিদপ্তর থেকে হচ্ছে ক্যাম্পেইন চালাচ্ছে, সেটাই দেখাচ্ছে আপনাদের। তো দেখতে পারতেছেন। তো আজকে দিনটা অনেক মানে সুন্দর লাগতেছিল, আর যেমন রোদ উঠছে আবহাওয়াটাও তো এরকমই সুন্দর, মানে দেখলে একদম মন জুড়ায় যায় আর কি, এরকম হয়েছে অবস্থা আজকে। তো দেখতে পারতেছেন অনেক সুন্দর আবহাওয়া, ওয়েদারটাও আলহামদুলিল্লাহ অনেক জোস। তো দেখতে পারতেছেন আমি একাই চলতেছি, কারো ভাই ভাই ব্রাদার পাই নাই কে রাস্তায় যে একজনে নিয়ে যাব রাস্তাঘাটে। তো দেখতেই পারতেছেন আবহাওয়াটা অনেক সুন্দর, ওই যে একদম রোদ উঠছে পুরা ইয়ের মতো, মানে একবারে রোদ উঠছে। সাইড দিয়ে টলি গেল, মানে টলিতে বিকট শব্দ। আর এই জায়গা হচ্ছে ওয়াইফাই তার ফালানো রাস্তায়, আল্লাহ জানে অ্যাক্সিডেন্ট না হয়ে বসে। এরকমভাবে অনেক ভিডিওতে দেখছি যে অ্যাক্সিডেন্ট হয় অনেক। অজ্জল দুইটা অটো পাল্লাপাল্লি করতেছে, অনেকক্ষণ ধরে দেখতেছি আমি যে পাল্লাপাল্লি করে আর তা কার আগে কে যাইব, পাল্লাপাল্লি করতেছে। তো দেখতেই পারতেছেন। আর এই জায়গাটা এত সুন্দর মানে বলার বাহিরে। যারা যারা মানিকগঞ্জ আমাদের মতো বালিরটাকে সিঙ্গারে থাকেন তারা এই জায়গাটা অবশ্যই চিনবেন। এটা হচ্ছে গোকুলনগর, গোকুলনগরের একটা জায়গা, ফাঁকা জায়গা, কুড়ি গাছগুলো এত সুন্দর মানে বলার বাহিরে। তো দেখতেই পারতেছেন এই অটোটা আগে এসে পড়ছে রেসিং করে। তো এটা হচ্ছে রিসেন্ট ব্রিজ করছে আমাদের গোকুলনগরে, নতুন ব্রিজ। এই ব্রিজ এখন বর্তমানে একটু ভাইরালের অবস্থানে আছে, মানে অনেক সুন্দর করছে, রিসেন্ট নতুন করছে, তিন চার মাস হলো আর কি। তো দেখতে পেলেন কত সুন্দর ব্রিজ, সুন্দরই লাগতেছে। আর সাইড দিয়ে দেখতেছিলাম আমি আবহাওয়াটা, মানে ফিল নিতেছিলাম, মানে প্রচুর গরম, প্রচুর গরম, তার মধ্যে বেরোইছি। আর হোন্ডা চালাইলে হচ্ছে গিয়া বাতাস লাগে, ভালোই লাগে। তো দেখতে পারতেছেন আমার গাড়ির মতো একটা হোন্ডা নিয়ে গেল আর কি।
তো আইসা পড়ছি আমরা প্রায় হচ্ছে বেতুলিয়ার কাছে, আমাদের এখানে বেতুলিয়া বেতুলিয়া এর কাছে চলে আইছি, বেতুলিয়ার কাছে চলে আইছি প্রায় আর বিশ তিরিশ সেকেন্ডের মতো লাগবে আর কি। গাড়ি খুব আস্তে আস্তে চালাইছি, কারণ হচ্ছে আবহাওয়াটা এত সুন্দর ছিল বাহিরের, আর আপনাদের দেখানোর জন্য হচ্ছে গাড়ি একদম স্লো স্লো চালাইছি। জানি গাড়িতে গাড়ি আস্তে আস্তে চালাই, ক্যামেরাতে পুরো র ফুটেজটা আসে, একদম অরিজিনাল ফুটেজটা পাই। এই কারণে একবারে আস্তে আস্তে গাড়ি চালাইছি। তো দেখতে পেলেন বেতুলা চলে আইছি। বেতুলা আসার পরে একজনকে জিগাইলাম যে ইয়ে যাবে কোথা দিয়ে, মানে বেতুলিয়া জমিদার বাড়ি যাবো কোথায়? তো বললো সে যে সোজা চলে যাও এদিকে। তো আমিও আর দেরি না করে অবশ্য একবারে সোজা চলে গেলাম, একদম সোজা যাইতেছি। আমি হচ্ছে কি একদম নতুন, আমি এখনও যাই নাই কি ওই জায়গাতে। তো আজকেই প্রথম আমার জীবনের যে বেতুলিয়া জমিদার বাড়ি যাচ্তেছি। তো মানে অনেক ভিতরে, আমি মনে করছি যে এক আধ মিনিট লাগবে, গাড়ি চালাইতেছি, এক আধ মিনিটের মধ্যে মনে হয় যেতে যেয়ে পৌঁছে যাব। তো যা তা দেখি না, মানে একটু দূরেই। তো আমিও দেরি না করে আস্তে আস্তে আল্লাহর নাম নিয়ে রওনা দিয়েছি। আর হুটহাট করে প্ল্যানিং হয়ে গেছে, কোনো প্ল্যানিংই ছিল না যে জমিদার বাড়ি যাব। তো তারপর তার মধ্যেও হচ্ছে গিয়া চলে আসলাম। আমি চিনি না। তারপরে রাস্তায় দু একজনের সাথে মানে কথা বললাম, এক রিক্সাওয়ালার সাথে কথা বলছি, তো এক ভাই ছিল দাঁড়ানো, তার সাথে কথা বললাম যে ভাই বেতুলা জমিদার বাড়ি যাবো কীভাবে, আমাকে একটু বলে দেন। পরে সে বললো যে এই সোজা যান, একদম সোজা চলে যাবেন, এই রাস্তা ধরে সোজা গেলে আপনি পায়ে মানে পেয়ে যাবেন আপনার জমিদার বাড়ি। তো আমি আর দেরি না করে সোজাই চলে আসলাম। তাহলে ভাই ব্রাদার আছে কিছু। তা আমার চ্যানেলটা যারা যারা দেখেন, আমাকে যারা যারা ভালোবাসেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আর মানিকগঞ্জের ভিতরে অসহায় মানুষ যেখানে আছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি যাব, যে আমার সামর্থ্য অনুযায়ী আমি যথেষ্ট করার চেষ্টা করবো আর কি, যতটুকু সম্ভব আমি অতটুকুই করার চেষ্টা করব। এই জায়গাতে ভাইরা টিকটক বানাইতেছে। জায়গাটা ভিতরে মানে আমাদের গ্রামের ইয়ের মতোই একবারে, মানে আমাদের এলাকার মতোই বাড়িঘর। আমি মনে করছি যে এটা মানে বিল্ডিং টিল্ডিং থাকবে, এরকম হচ্ছে অবস্থা এই আর কি। তো দেখতে পেলেন এই জায়গায় দোকান আছে কিছু। তো আমি হচ্ছে দুই রাস্তার মোড় হয়ে গেছে দেখে মানে আমি কনফিউজ হয়ে গেছিলাম যে কোন দিক দিয়ে যাব। তো ওই যে ভাইয়েরা সামনে দেখতে পাচ্ছেন কতগুলো ভাই আছে ছোট ছোট, আমাদের ভাই ব্রাদার।
ওই ভাইরা জমিদার বাড়ি যাবো কোন জায়গা রে? এটা না এটা এটা
তো তাদেরকে বললাম যে ভাই আমি বেতুলা জমিদার বাড়ি যাবো কোথা দিয়ে?
ভালো হইব কোন রাস্তা?
ওরা বললো যে এদিক দিয়ে যেতে পারবেন, ডাইন দিয়েও যেতে পারবেন আর সোজা যেতে পারবেন।
এই পান এই পাশ দাও, এইভাবে ভালো হইব।
তো আমি বললাম যে কাছে কোন জায়গা দিয়ে হবে? কয় ভাই এদিক দিয়ে যান, এদিক দিয়ে গেলেই কাছে হবে।
আচ্ছা ঠিক আছে।
তো দেখতে পেলেন। আর আমি আমি দেরি না করে সোজা চলে গেলাম একদম।
একদম সোজা চলে গেতেছি যে একদম। আর এই জায়গাটা এত সুন্দর লাগতেছিল মানে বলার বাহিরে, যে ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে। মানে আমি আমার লাইফে ফার্স্ট টাইম আমি এই জায়গাতে আসছি। রাস্তাটা কিছু একটা ভাঙা, তাও অত একটা ভাঙা না, তারপরেও মানে অনেক সুন্দর। তো দেখতেই পাচ্ছেন। আর সাথেই থাকেন সবাই জমিদার বাড়িটা দেখার জন্য। আমাদের মানিকগঞ্জে সবচাইতে বেশি মনে হয় জমিদার বাড়ি আছে বাংলাদেশের ভিতরে। কার কোন জেলায় কত কয়টা জমিদার বাড়ি আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে আপনার জেলায় কতটি জমিদার বাড়ি আছে আর আমাদের মানিকগঞ্জে কতগুলো আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আইসা পড়তেছি, প্রায় কাছে আইছি মনে হয়। আমার মন থেকে বলতেছে যে আমি মনে হয় এই যে এই মোড় ঘুরলেই জমিদার বাড়ি পৌঁছে যাবো, এরকম একটা আর কি মানে সিচুয়েশনে আমি পড়ে গেছি। মানে আমি যাইনি এখনও, আমার জীবনে প্রথম জমিদার বাড়ি যেতেছি। এর আগে গেছি হচ্ছে বালি বালোয়াটি নাকি বালোয়াটি বলে, বালোয়াটি জমিদার বাড়ি, ওই জায়গাতে গিয়েছিলাম আমি আর আমার বন্ধু। তো ওই জায়গাতে যাওয়ার পরে মঙ্গলবারে গিয়েছি, মঙ্গলবার এটা বন্ধ, ভিতরে ঢুকতে পারি নাই। ওইটা হচ্ছে আমাদের মানিকগঞ্জের সবচেয়ে বড় জমিদার বাড়ি। আর এর নেক্সট ভিডিও যদি চান ওই জায়গাতে, তো প্লিজ কমেন্ট করে জানাবেন যে জমিদার বাড়ি ভিউ দেখতে চাই। তো অবশ্যই আমি জমিদার বাড়ি, ওই বালিয়াটি জমিদার বাড়ি যাব, যে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো মুরগি চাপ চাপ। তো এক ভাই যেতেছিল খুব মানে পোস্ট টোস্ট লইয়া, দেখে ভালো লাগছে। আর আমি যত ভিতরে যেতেছি ততই মানে নার্ভাস হয়ে যেতেছি। আমি যে বলতেছি যে কীভাবে মানে এত ভিতরে ঢুকতেছি, পরে কি বেরোতে পারবো নাকি। আর সাইড দিয়ে হচ্ছে ব্রিজ করতেছিল একটা নতুন, তো কারোর যে জিগাবো সেরকম মানুষও পাইতেছিলাম না। তো আমিও বিসমিল্লাহ করে আমি এই জায়গায় স্লো করছি, আমি মনে করছি যে কিছু একটা জিগাবো। তো তারপরে কিছু না জিজ্ঞেস করে আমি পরে সরাসরি গাড়ি ঢুকাই দিছি ভিতরে, গাড়ি নিয়ে গেছি। এই জায়গায় এক ভাইয়ের গাড়ি দাঁড়ানো, তো ভিতরে নিয়ে গেছি। আমি মনে করছি যে জমিদার বাড়ি মনে হয় ভিতরে আরও দূরে হবে। তো বাম দিকে দেখি মানে বিল্ডিং, এই জায়গায় জমিদার বাড়ি। তো এক আপুকে দেখলেন, আপুকে বললাম যে আপু এটি কি জমিদার বাড়ি? বলে হ্যাঁ এটাই জমিদার বাড়ি। তো জমিদার বাড়ির ফিলটা নেন দেখেন। আর আমি আস্তে করে নিচে নামাই দিয়েছি গাড়িটা। আমি একবার চিন্তা করছি যে বা গাড়িটা কি ভিতরে দিতে মানে ঢোকাইতে দিবে, পরে আবার দেখলাম যে গাড়ি অনেক গাড়ির টায়ারের ছাপ, পরে আর চিন্তা করি নাই, সুন্দর করে ভিতরে ঢোকাই দিছি গাড়িটা। তো এটা হচ্ছে বেতুলিয়া জমিদার বাড়ি। তো দেখেন মানে অনেক সুন্দর। পরে মনে হয় এগুলো কালার করছে না আগেরই কালার, আল্লাহ জানে, আমরা যা সঠিক জানি না। আমার মনে হয় পরে এই পরে কিছু কালার করছে বা আগেরই এইগুলা কালার। মানে আগেকার জামানায় জমিদার কীরকম ছিল দেখেন জমিদার বাড়িগুলা মানে এত সুন্দর, মানে শৈলিক কাজ করা, মানে ভাবার বাইরে। এইগুলা যে কীভাবে তাদের ওই টাইমে মাথায় আসছে এরকম ডিজাইন। তো আমি আমার মানে ইটা জানে মানটা আমার জানে মান আর আমি আইসি আজকে একলাই ঘুরতে। তো এদিক দিয়ে আসছিলাম, আমি কই দেখি আবার এদিকেও বাড়ি ঘর আছে কিনা। তো যদি না এদিকে দুই একজন মনে হয় থাকে ভিতরে, তো দেখতে পেলেন। এখন হচ্ছে আমি এদিকে আবার যাইতে চাইছিলাম, পরে দেখি না এদিকে জোর জঙ্গল, পরে আর ঢুকি নাই ভিতরে, কারণ আমি একা আসছি। আমার বন্ধু বান্ধব আসলে তখন ভিতরে যাওয়া যেত। সাইড দিয়ে দেখতে পারতেছেন। আর আমি মাথায় হচ্ছে হেলমেট পরা, তো হেলমেট আর খুলি নাই, সেই হেলমেট সহকারে ভিডিওটা করছি। তো দেখতেই পাইতেছেন মানে অনেক সুন্দর, সামনাসামনি না গেলে বুঝতে পারবেন না এটা এত সুন্দর, খুবই সুন্দর। আর আমার জানে মানটা তো দেখতেই পেলেন বা জমিদার বাড়ি। তো হেলমেট খুলবো কি খুলবো না এই কনফিউশনে আসছিলাম। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।